শেষ অসুখের সময়ে শ্রী শ্রী মা সারদা সর্বদাই জপ করিতেন। একদিন রাত্রে শ্রী মাকে বসিয়া জপ করিতে দেখিয়া বিস্মিত হইয়া একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, আপনি ঘুমান নাই বা ঘুম হচ্ছে না? শ্রীমা সস্নেহে তাহাকে বলিলেন, কি করি বাবা, ছেলেরা সব ব্যাকুল হয়ে এসে ধরে, আগ্রহ করে, দীক্ষা নিয়ে যায়, কিন্তু কই কেউ নিয়মিত কোনো কিছুই করে না। তা যখন ভার নিয়েছি তখন তাদের আমাকে দেখতে হবে তো, তাই জপ করি আর ঠাকুরের কাছে তাদের জন্য প্রার্থনা করি, হে ঠাকুর, ওদের চৈতন্য দাও, মুক্তি দাও, ওদের ইহকাল পরকাল সব তুমিই দেখো। এ সংসারে বড় দুঃখ কষ্ট, আর যেন তাদের না আসতে হয়। সেবক শ্রীমার কথা শুনিয়া বিস্মিত ও বিহ্বল হইয়া প্রণাম করিয়া চলিয়া গেলেন।